সামনের দিনগুলোতে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা কেমন হতে পারে, দুদেশের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের কথাবার্তাতে মোটামুটি সেটা বোঝা যাচ্ছে বা আমরা আঁচ করতে পারছি। তবে আমি দুদেশের আসলে সেই রাজনৈতিক সম্পর্ক নিয়ে কথা বলতে চাই না, আমি একটু কথা বলতে চাই ক্রিকেটীয় সম্পর্কের ক্ষেত্রে আসলে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা কতটা বন্ধুত্বের ছিল বা আছে বা আগামীতে থাকবে, এই বিষয় নিয়ে আসলে একটু কথা বলতে চাই। যেহেতু এ মাসেই বাংলাদেশ Cricket সিরিজ খেলতে India র মাটিতে যাচ্ছে, বাংলাদেশ এবং ভারতের Cricket সম্পর্কটা কেমন ছিল এটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। বাংলাদেশ 2000 সালে প্রথম টেস্ট মর্যাদা পায় এবং সবচেয়ে কাছের বন্ধু হিসেবে যে কোনো প্রেক্ষাপটেই তো ভারতকে সবচেয়ে কাছের দেশ বলা হয় বা বন্ধু দেশ বলা হয়, এবং ওই সময় মনে আছে যে ভারতকেই আসলে আমন্ত্রণ জানিয়েছিল প্রথম টেস্ট, নিজেদের ঐতিহাসিক টেস্ট ম্যাচ খেলার জন্য। ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে খেলাটি হয়েছিল, বাংলাদেশ হেরেছিল। কিন্তু ওই যে আমন্ত্রণ জানালো ভারতকে, ভারত বাংলাদেশের সঙ্গে খেললো। এরপরে যেটা হয়েছে যে বন্ধুত্বের খাতিরেই তো আসলে বাংলাদেশকেও ফিরতে আমন্ত্রণ জানানোটা ভারতের কেন, যে কোনো বন্ধুত্বের ক্ষেত্রেই তো হয় যে আমি আপনাকে দাওয়াত দিলাম, আপনি এসে আমার বাসায় দাওয়াত খেলেন, তারপরে খুব স্বাভাবিকভাবেই আপনি একটা সুবিধাজনক সময় আপনি চাইবেন যে আপনার বাসাতেও যেন আমি যাই, আমন্ত্রণ জানাবেন। এটাই হচ্ছে বন্ধুত্বের চিরাচরিত যে নিয়ম সেটাই। কিন্তু ভারত কি সেটা করেছে? বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেল, তারপরে মোটামুটি টেস্ট খেলুড়ে সবগুলো দেশে গিয়েই টেস্ট খেলেছে, কিন্তু ভারত আর আমন্ত্রণ জানায় না, জানাচ্ছিল না। এই নিয়ে বাংলাদেশের ক্রিকেটে এক ধরনের হতাশা বলি, আমরা রিপোর্টাররাও অনেক রকম রিপোর্ট করেছে, কিন্তু আসলে কিছুতেই কিছু হচ্ছিল না। ভারত বরাবরই আসলে এক ধরনের তাদের সংবাদ মাধ্যমে এসেছে যে বাংলাদেশের সাথে ভারতের মাটিতে টেস্ট খেললে সেটা খুব লাভজনক হবে না, 2-3 দিনেই হয়তো টেস্ট শেষ হয়ে যাবে, যেটা মানে ভারতের জন্য আর্থিক একটা বড় ক্ষতির কারণ হবে, এইসব নানান রকম কথা বলা হচ্ছিল। কিন্তু বন্ধুত্ব যেখানে আসলে হয় বা বন্ধুত্বের বিষয়টা যখন বড় থাকে তখন তো আসলে আর্থিক বিষয়টা খানিকটা হলেও বিবেচনা করতে হয়, বা অন্য দেশগুলো যেটা করেছে ওরা তো অত ভাবেনি, কিন্তু ভারত আমন্ত্রণ জানায়নি। এই জানায়নি মোটামুটি সবগুলো দেশের সাথেই যখন টেস্ট খেলা হয়ে গেছে, তারপরেও যখন আমন্ত্রণ জানালি, সেটা জানাতে জানাতে কবে জানালো? 16 বছর পরে, 2017 সালে। আমার মনে আছে আমার সৌভাগ্য হয়েছিল ওই টেস্ট ম্যাচটি কভার করার, হায়দ্রাবাদে হয়েছিল, বাংলাদেশ হেরেছিল। এবং ওই টেস্টের প্রেস কনফারেন্স আমার মনে আছে তখন মুশফিকুর রহিম হচ্ছে ক্যাপ্টেন, মুশফিকুর রহিমকে বলা হয়েছিল বা তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে বাংলাদেশ তো অবশেষে আমন্ত্রণ জানালো, আসলে এটা বেশি আমন্ত্রণ জানানো আরো আগে উচিত ছিল কিনা। তিনি যেটা বলেছিলেন যে অবশ্যই এটা উচিত ছিল, আসলে মানে যদি না জানায় আমন্ত্রণ, আমরা যে ভালো খেলতে পারি বা খারাপ খেলতে পারি এই বিষয়গুলো তো প্রমাণের একটা সুযোগ দিতে হবে, এটা আক্ষেপ নিয়ে মুশফিকুর রহিম বলেছিলেন। এরপরে হয়তো আবার দীর্ঘ একটা বিরতিতে সম্প্রতি আমরা দেখেছি দুটো টেস্ট খেলার জন্য ওই সময় সৌরভ গাঙ্গুলি যখন আসলে বিসিসিআই প্রেসিডেন্ট, তাকে অনেকভাবে প্রশ্ন করা হয়েছিল, তিনিও আসলে বিষয়টা মাথায় রেখেছিলেন। এরপরে আবার দুটো টেস্ট, মানে এখন পর্যন্ত বাংলাদেশ ভারতের মাটিতে টেস্ট খেলার সুযোগ পেয়েছে মাত্র 3টি। আপনি যদি অন্য দেশগুলোর বিবেচনা করেন, অস্ট্রেলিয়া বাদে সবগুলো দেশেই মোটামুটি 6 থেকে 7টি, কোনো দেশে 11টি 12টি টেস্ট ম্যাচ খেলে ফেলেছে, কিন্তু ভারত আসলে ওইভাবে কখনোই আমন্ত্রণ জানায় না বা জানাতে চায় না। যেটা বললাম যে সার্বিক বিচার যদি করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের সাথে যে বন্ধুত্বের সম্পর্ক, সেই বন্ধুত্বের পুরোপুরি প্রতিদান ভারত দেয়নি বাংলাদেশের Cricket কে।